দিনের শেষে রাত আসে, রাত হলেই ঘুম আসে, ঘুম এলেই সে আসে, দু চোখে তার ছবি ভাসে। নিজ ইচ্ছেতে দাওনি আজও দেখা, স্বপ্নে আজ দেখেছি তোমার ছায়া। উহুম, আমি রবীন্দ্র নই, নজরুলও নই, তোমার রূপের উপমা পাই কই? মুহিব স্যারের লেকচার শেষে সবার অশান্ত ছোটাছুটি দেখে ফিরেছি নীড়ে আমি ক্লান্ত দেহে। তখনও ছিলে না তুমি মনে। গোধূলির আগত অন্ধকারে সবাই যখন পড়ে, আমি কেবল ছিলাম পড়ে চলচ্চিত্র ব্ল্যাকমেল নিয়ে। অবশেষে এলো রাত, চোখে নামলো ঘুম, অশান্ত অফুরন্ত ঘুম। তখনই, ঠিক তখনই তুমি এলে। না না, বাস্তবে নয়, তুমি এলে নিশির স্বপ্নে। তোমাকে ছুঁতে পারবো না যেখানে, তুমি ধরা দিয়েছ সেখানেই। তোমার মায়া ভরা দু চোখের ডাকে গিয়েছি আমি তোমার কাছে ছুটে। ইচ্ছে হয়, ইচ্ছে হয় তোমায় দেখি ছুঁয়ে, তুমি চলে যাও নানান দোহাই দিয়ে। দিবেই না যখন ধরা, আমার আর কি করা, ভালোই আছি তোমায় ছাড়া। নেই কিছুই ভাবনা ছাড়া। বাস্তবে দেখিনি তোমায় হৃদয়ের চোখ দিয়ে। আমাদের শুরুটা যে ছিল কেবল বন্ধুত্ব দিয়ে। না না, তুমি সে নও, তুমি আমার পরম বন্ধু, শুধুই পরম বন্ধু। তুমি, তুমি চির সুখী হও।